হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই রেসিপিটি খুব একটি ইউনিক রেসিপি হতে চলেছে। চলুন কিভাবে বানাতে হয়। প্রথমে পেঁয়াজ কুচি নিয়ে নেব, তারপর আদা কুচি, তারপর দিয়ে নেব গার্লিক কুচি। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আর এইরকমভাবে বানিয়ে খেলে অবশ্যই ভালো লাগবে। চলুন কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, তারপর দিয়ে নেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাকে ভালো করে কুচি করে কেটে তারপর এখানে একটু নুন দিয়ে নিচ্ছি, যাতে এটা একটু জলটা চলে আসে, যাতে এগুলো একটু মজে যায়। চামচের সাহায্যে এটাকে নেড়ে নিতে হবে বা হাতেও মেখে নিতে পারেন। চলুন তারপর এই পরোটা বানানোর জন্য এখানে আমি একটা আটার গোল্লা নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ভরে নেব। আর এইরকমভাবে বানিয়ে খেলে অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার ঘরে বানিয়ে খাবেন, কেমন হয়েছে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। পুরটা ভরে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে পরোটা শেপে বানিয়ে নেব গোল করে। এরকমভাবে মুখটা বন্ধ করে তারপর রুটির মতো বানিয়ে নিচ্ছি। একটু আটা দিয়ে নিচ্ছি যাতে না লেগে যায়। এটাকে হালকা করে বেলতে হবে যাতে ভিতরে ভিতরে যা পুর দিয়েছে তা বেরিয়ে না আসে, তার জন্য এখানে আমি হালকা হালকা করে এটাকে বেলে নিচ্ছি। দেখুন দেখা যাচ্ছে এরকমভাবে হালকা হালকা করে মিডলে আমি এটাকে বানিয়ে নিচ্ছি রুটি মতো করে পরোটা। দেখুন হয়ে গেছে। আর এটাকে বেশি বড় করব না, এটা বেশি বড় করলে ফেটে যাবে, তার জন্য এরকমভাবে ছোটো একটা বানিয়ে নিচ্ছি। তারপর তাওয়াটা গরম হয়ে গেছে, এখন তাওয়াটার উপর দিয়ে নিচ্ছি পরোটাটা। হালকা হালকা করে প্রথমে একটু গোল্ডেন ব্রাউন করে নেব। দেখুন হয়ে গেছে। এখন একটু বাটার দিয়ে নেব, এতে টেস্টটা আরও বাড়িয়ে দেবে। এরকমভাবে অবশ্যই একবার ঘরে বানিয়ে খাবেন। এটা দইয়ের সাথে খেতে পারেন অথবা চাটনির সাথেও খেতে পারেন, বা ঘরে যা সবজি আছে তা দিয়েও খেতে পারেন। অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর একবার অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। দেখুন প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এইরকমভাবে অপর একটি পরোটাও এইভাবে বানিয়ে নেব। আর এটি খেতে খুবই ভালো লাগবে, অবশ্যই একবার বানিয়ে খাবেন।
বন্ধুরা, এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।